বাংলাদেশের নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্যতম নিঝুমদ্বীপ ইউনিয়ন। এটি এগারো নং নিঝুমদ্বীপ ইউনিয়ন নামে পরিচিত। দু হাজার এক সালের আট এপ্রিল বাংলাদেশ সরকার পুরো দ্বীপটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। দু হাজার তেরো সালে দ্বীপটি জাহাজমারা ইউনিয়ন হতে পৃথক হয়ে স্বতন্ত্র ইউনিয়নের মর্যাদা লাভ করে। নিঝুমদ্বীপের পূর্ব নাম ছিল চর ওসমান, বাউল্লার চর, আবার কেউ কেউ একে ইছামতির চরও বলতো। ম্যানগ্রোভ বনের মধ্যে সুন্দরবনের পরে নিঝুমদ্বীপকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বন বলে অনেকে দাবি করেন। এক পর্যায়ে সাগরের বুকে গহীন জঙ্গল সৃষ্টি হওয়ায় এই নিঝুমদ্বীপ নামকরণ করা হয়েছে। নিঝুমদ্বীপ ইউনিয়নের আয়তন একশো বাষট্টি দশমিক চুয়াল্লিশ বর্গ কিলোমিটার। হাতিয়া উপজেলার মূল দ্বীপের দক্ষিণের উপদ্বীপে নিঝুমদ্বীপ ইউনিয়নের অবস্থান। এই ইউনিয়নের উত্তরে হাতিয়া চ্যানেল, পশ্চিমে ভোলা জেলার মনপুরা উপজেলা এবং দক্ষিণে ও পূর্বে বঙ্গোপসাগর অবস্থিত। এই ইউনিয়নের সবচেয়ে বড় নিঝুমদ্বীপ নামার বাজার, যা নিঝুমদ্বীপের বাণিজ্যিক কেন্দ্র নামে পরিচিত। নিঝুমদ্বীপ ইউনিয়নে নদী পথে ট্রলার, স্পিডবোট, নৌকা এবং জাহাজ মুক্তারিয়া ঘাট, চরচেঙ্গা ঘাট, তমরুদ্দি ঘাট, মনপুরা, চর আতাউর, বাসানচর, নলছিড়া এবং চেয়ারম্যান ঘাটে যাতায়াত হয়ে থাকে। ঢাকা থেকে লঞ্চ নিঝুমদ্বীপে চলাচল করার কথা থাকলেও এখনও তা বাস্তবায়ন হয়নি। এটি হাতিয়া উপজেলা থেকে একটি বিচ্ছিন্ন দ্বীপ। নিঝুমদ্বীপে স্থলপথে চলাচল করে মোটরসাইকেল, সাইকেল, অটোরিকশা, ভ্যানগাড়ি এবং সিএনজি। দু হাজার এক সালের আদমশুমারি অনুযায়ী নিঝুমদ্বীপ ইউনিয়নের জনসংখ্যা বারো হাজার সাতশত ছিয়ানব্বই জন। এখানকার বেশিরভাগ মানুষ জেলে এবং কৃষক। অনেকেই নদীর ব্যবসা এবং ট্যুর ম্যানেজমেন্টের সাথে জড়িত। এছাড়াও রয়েছে চাকরিজীবী, ব্যবসায়ী, দিনমজুর, শ্রমিক, ড্রাইভার সহ প্রবাসী। এই ইউনিয়নের অনেক তরুণ দেশ বিদেশে বিভিন্ন উচ্চ পদস্থে সুনামের সাথে এগিয়ে যাচ্ছে। নিঝুমদ্বীপে রয়েছে পাঁচটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এছাড়াও রয়েছে কয়েকটি নুরানি মাদ্রাসা ও হাফেজিয়া মাদ্রাসা। প্রাথমিক বিদ্যালয়গুলো ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার হয়। নিঝুমদ্বীপে কোনো কলেজ নেই। নিঝুমদ্বীপের ছেলে মেয়েরা উচ্চশিক্ষার জন্য হাতিয়া মহেশখালী কিংবা নোয়াখালী, চট্টগ্রাম গিয়ে থাকে। নিঝুমদ্বীপে নয়টি গুচ্ছগ্রাম রয়েছে। এই গুচ্ছগ্রাম ছাড়াও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছোটখাটো ঝুপড়িঘর। নিঝুমদ্বীপ ইউনিয়নে বেশ কয়েকটি বাজার রয়েছে, তার মধ্যে বন্দরটিলা বাজার এবং নিঝুমদ্বীপ নামার বাজার অন্যতম। নিঝুমদ্বীপের পুরোটাই দর্শনীয় স্থান, তবুও সেরা কিছু ঘোরার জায়গা রয়েছে। নিঝুমদ্বীপ লাইট হাউস, পালকিচর, নিঝুমদ্বীপ ওয়াচ টাওয়ার, নিঝুমদ্বীপ ম্যানগ্রোভ বন, নামার বাজার সমুদ্র সৈকত এবং চৌধুরী খাল। এছাড়াও নৌকা এবং বোট ভাড়া করে নিঝুমদ্বীপের আশপাশের চরগুলো ঘুরে আসা যায়। নিঝুমদ্বীপের নামার বাজারে দর্শনার্থীদের থাকার জন্য রয়েছে অনেকগুলো আবাসিক হোটেল। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিঝুমদ্বীপে আসা যায়। ঢাকা এবং পার্শ্ববর্তী জায়গা থেকে আসতে ঢাকা সদরঘাট থেকে বিকেল চারটায় হাতিয়ার উদ্দেশ্যে লঞ্চ ছাড়ে।
চট্টগ্রাম থেকে আসতে চট্টগ্রাম সদরঘাট থেকে হাতিয়ার উদ্দেশ্যে শিপ ছাড়ে। নোয়াখালী থেকে আসতে চেয়ারম্যান ঘাট থেকে হাতিয়ার উদ্দেশ্যে সিটাক ছাড়ে। হাতিয়া এসে তিন চার ঘন্টা যাতায়াতে নিঝুমদ্বীপে পৌঁছা যায়। নিঝুমদ্বীপ ইউনিয়নে রয়েছে একটি ইউনিয়ন পরিষদ, যেখানে মানুষজন নাগরিক সুবিধা পেয়ে থাকে। এখানকার মানুষজন বিভিন্ন সুযোগ সুবিধা নিতে জাহাজমারা, মোসখালী কিংবা নোয়াখালী গিয়ে থাকে। তবে হাতিয়ার নিঝুমদ্বীপ ইউনিয়নে উচ্চ মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা, সাইক্লোন সেন্টার, টেকসই বেড়িবাঁধ, কর্মসংস্থান সৃষ্টি, পর্যটন কেন্দ্র সংরক্ষণ, হাসপাতাল, রাস্তাঘাট সহ অবকাঠামো উন্নয়ন খুবই প্রয়োজন।